আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে পুরো বাংলাদেশে যে রেটে পাইকারি ভাবে সকল রকমের বাচ্চা আমরা এই কেনা বেচা করতেছি সেই রেটগুলো জানাবো এবং আপনার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করবেন। আর দীর্ঘশ্বাস নিয়ে বলতে হয়, পুরো বাংলাদেশে এখন বর্তমান যে অবস্থা, বন্যা প্রবণ এলাকা যারা আছেন, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা বিশেষ করে, ওনারা ভালো নেই। আপনারা যারা আছেন, খামারিরা আছেন, তারা অনেকের ক্ষতিগ্রস্ত, অনেকে ক্ষতি, প্রচুর ক্ষতি হয়েছে। এই ক্ষতি উনি কবে নাগাদ হচ্ছে কেটে উঠবে এটার কোনো নির্দিষ্ট টাইম নাই। আর আমি ভিডিও দিয়ে দিব ওনারা যে ক্ষতি হয়েছে সেই ভিডিও আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দিলাম। এরকম অনেক ভিডিও আছে, এরকম হাজার হাজার খামারের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে ভারত যা করতেছে আর কি, এগুলা নিয়ে কথা বললে অনেক কথা হবে। আমরা লাইভ সেশনে যুক্ত হব, কারো যদি লাইভ সেশন করা লাগে আর আপনার এলাকার খবরটা আমাদেরকে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন, আমরা একটু পরে লাইভ করব। আর এখন পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেটগুলো জানাই দিব। আর আপনারা ফ্রি বুকিং যারা করে রাখছেন, যারা বুকিং করবেন সবাইকে ডেলিভারি করা হবে। সোনালিটা আঠারো থেকে বিশ টাকা কেনা বেচা হচ্ছে, প্লাস মাইনাস হবে। এবং সোনালি ক্লাসিকটা উনিশ বিশ টাকা কেনা বেচা হচ্ছে, প্লাস মাইনাস হবে। এবং হাইব্রিড গলা হাইব্রিড গলা ছিল যেটা, ওটা কেনা বেচা হচ্ছে আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ওটাও প্লাস মাইনাস হবে। এবং হাইব্রিড বাচ্চা যেটা, এটা সাতাশ টাকা আঠাশ টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং আরও কম রেটেও কেনা বেচা হচ্ছে। যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য রেট কমবে। আর সুপার হাইব্রিডটা হচ্ছে উনত্রিশ টাকা আঠাশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে আরও কম রাখা যাবে, ঠিক আছে। কারো যদি লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি করব। আর মিশরীয় ফার্মিটা তেত্রিশ টাকা বত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অনেকে অনেক রেটে কেনা বেচা করতেছে, কিছু দালাল সিন্ডিকেট আছে, ওরা আরো বেশি রেটেও কেনা বেচা করতেছে, দালালদেরকে ধরিয়ে দিবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা পোল্ট্রি খামারি থেকে বাচ্চা নেবেন, অনেক ভালো মানের বাচ্চা পাবেন। প্রতারক হইতে সাবধান, অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে হ্যারাসমেন্টের শিকার হন। আপনারা যদি টাকা দিয়ে কোনো সমস্যা হয় সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, আমরা লোকেশন সহ আপনাকে মেল বেস করে দিব। আর চট্টগ্রাম সিটির মধ্যে যদি কেউ নিয়ে থাকেন, চট্টগ্রাম থেকে কাছাকাছি হলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করবেন। এবং সাদা ফার্মিটা আঠাশ টাকা তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ, আর প্লাস মাইনাস হবে বাচ্চাটা, এটা আমরা অবশ্যই জানাবো। কালার বারটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় আটত্রিশ সাতত্রিশ ছত্রিশ, অনেকে অনেক রেটে কেনা বেচা করতেছে। এবং টাইগারটা সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কেউ কেউ আটচল্লিশ টাকা কেনা বেচা করতেছে। এবং মোরগ মুরগি যদি বাছাই করে নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, বেশি একটা বাড়বে না, পাঁচ ষাট টাকা যদি বাড়তে পারে, বেশি একটা বাড়বে না, ওটা যোগাযোগ করবেন, দিয়ে দেওয়া যাবে। এবং দেশি বাচ্চা আপনার চল্লিশ টাকা তেতাল্লিশ টাকা সর্বোচ্চ প্লাস মাইনাস হবে ফর্টি ফাইভ টাকার মতো। এবং দেশি গলা চিলাটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
এবং লেয়ারটা পঁচাশি টাকা, লেয়ারটা পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং যদি কেউ কম বেশি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বুকিং দিলে এরকম রেট পড়বে, বুকিং না দিলে আর একটু বেশি কম হবে। এবং ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন এলাকায় সর্বোচ্চ চল্লিশ plus minus forty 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 two এরকম রেটে কেনা বেচা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালকটা। এবং বনরাজ যেটা, বনরাজটা আপাতত বিভিন্ন কোম্পানির আছে, রেট আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। অনেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা করতেছে, অনেকে পঁচাত্তর টাকা কেনা বেচা করতেছে, অনেকে সত্তর উনসত্তর এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার বাউসিকটা দিতে পারবেন, বাউসিকটা নিতে পারবেন, বাউসিকটা নিতে পারবেন পঞ্চাশ টাকা অথবা পঞ্চান্ন টাকার মধ্যে। এবং বেলজিয়াম যেটা হাঁস, বেলজিয়াম হাঁস পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মধ্যে নিতে পারবেন। খাকি ক্যাম্বেল হাঁসও এরকম রেটে এখানে নিতে পারবেন। কোয়েল পাখির বাচ্চা তো বললামই এগারো টাকা থেকে স্টার্ট, সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত আছে। এবং কোয়েল পাখি ভ্যাকসিন করা আছে বিশ দিন পঁচিশ দিন বয়সের, ওগুলার রেট আলোচনা সাপেক্ষে হবে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।